আল্লাহ সূরা ইখলাস তেলাওয়াত করেছি, মেহেরবান মাহবুব যা কিছু পড়েছি ভুল ত্রুটি মাফ করে দিয়ে সবটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছা দাও। তামাম বিশ্বের মাটির নিচে যত মুমিন মুমিনাত ঘুমায় গেছে সকলের আরওয়াহ মুবারক হাদিয়া পৌঁছা দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি অনেকের আব্বা আম্মা কবরস্থ হয়ে গেছে, মেহেরবান মাহবুদ আব্বা আম্মার কবর খানাকে জান্নাতের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন, আব্বা আম্মা যাদের বেঁচে আছে সন্তান কর্তৃক অধিকতার খেদমত করার তৌফিক তুমি দেওয়া দাও আল্লাহ। রব্বুল আলামিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এ আল্লাহ আজকে কালীগঞ্জের নেতৃত্বে অ্যাডভোকেট আব্দুস সাত্তার সাহেবের নেতৃত্বে আমরা যারা এখানে এসেছি আল্লাহ আমাদের সাতক্ষীরার গৌরব শহীদ আসিফের কবরের পাশে দাঁড়ায় আল্লাহ তোমার কাছে প্রার্থনা করি, আল্লাহ তুমি তাকে সর্বোচ্চ শহীদ মর্যাদা আল্লাহ দিয়া দাও, তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও।
এক গ্রামের ভেতরে গ্রাম আশকারপুর, আশকারপুর গ্রামের ভেতরে।
আল্লাহ এই রাষ্ট্রের জন্য জীবন দিয়ে তিনি প্রমাণ করেছেন রাষ্ট্রকে কত ভালোবাসতে হয়। রব্বুল আলামিন মেহেরবানি করে জান্নাতের উচ্চ মাকাম আল্লাহ তুমি তাকে দান করে দাও। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে আল্লাহ আগামী রাষ্ট্র ক্ষমতায় আমরা আসার জন্য তোমার কাছে প্রার্থনা করছি, মেহেরবানি করে আল্লাহ তুমি তা কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ রব্বুল আলামিন, আজকে যতগুলো নেতৃবৃন্দ এখানে এসেছেন আল্লাহ সুস্থভাবে এ রাষ্ট্র পরিচালনার কাজে সকলকে যেন আত্মনিয়োগ করতে পারে তৌফিক তুমি দেওয়া দাও আল্লাহ। রব্বুল আলামিন, দেশ নেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া অসুস্থ, মেহেরবানি করে আল্লাহ তুমি তাকে শেফায়ে আমেলা আজলা দান করে দাও। আল্লাহ এই বিএনপি জাতীয়তাবাদী দলের আল্লাহ যত নেতা কর্মী শহীদ হয়েছেন, মৃত্যুবরণ করেছেন, সকলের আত্মার মাগফিরাত কামনা করছি, মেহেরবানি করে আল্লাহ তুমি কবুলে মঞ্জুর করে নাও। আজকে আমরা যারা এসেছি রব্বুল আলামিন আমাদের সকলকে বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক তুমি দেওয়া দাও আল্লাহ। দেশ নায়ক তারেক রহমানের প্রতি যে ষড়যন্ত্র হয়েছে আল্লাহ সকল ষড়যন্ত্র আইনি জটিলতা কাটিয়ে অতি সত্বর এই বাংলার জমিনে আল্লাহ তুমি তাকে ফেরাইয়া দাও। আল্লাহ তার নেতৃত্বে বাংলাদেশকে সুসংগঠিত হওয়ার তৌফিক তুমি দেওয়া দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। রব্বুল আলামিন, আজকে যে শহীদের পাশে দাঁড়িয়ে আমরা রয়েছি আল্লাহ যার জন্য আমরা একত্রিত হয়ে আল্লাহ তোমার কাছে দরখাস্ত রেখেছি, রব্বুল আলামিন তার বাবা মা আল্লাহ কলিজার টুকরা সন্তান চলে গেছে, এ রব্বুল আলামিন তোমার কাছে দরখাস্ত রাখি আল্লাহ এই বাবা মাকে আল্লাহ তুমি উত্তম ধৈর্য ধারণ করার তৌফিক তুমি দেওয়া দাও আল্লাহ। আল্লাহ কালকে।